ভুলে যাই আমি ভুলে যাও তুমি ভুলে যাক পুরো কিভাবে মানুষ মরেছে অকালে কিভাবে কেটেছে রাতি আমি ভুলে যাই কিভাবে বলে চিত্র করেছে মুক্তকে তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে ভরা বুকটাকে জাতি ভুলে যা কালো রাত আর স্মরণ করুক করে চলে যাক নেটভিভিঝাক যাতে হায় নাতে থাক দেশ নাকে চলো ভুলে যায় চোখে দেখা খাকুর ধরে নে ওটা নাটক ছিল ধরে নি সব ঠিকঠাক এমন কত না জাকার আশ্ন গেল কত ভাই আজ প্রিয় জাফো রাহাত পলকে যায় হারে ভেঁচে থাকো তুমি বেঁচে থাকিয়া বিলাসের ওপরে দাঁড়িয়ে ছাড়িয়ে চলো কেঁদে ফেলি ফ্লাইওভার আর মেট্রো রেলটা জড়িয়ে মূল্যবোধের রক্ত খরণ আকাশ থেকে ঝুরু বায়োপিক যা মুখ চেপে ধরে উপস্থাপিকা মারু আমার শ্মশান বাংলা ভালো নেই আজ তবু তাকে আমি ভালোবাসি দুনিয়াতে পায় নরকের স্বাদ বাংলা মা মান ভাসি ধরে থাকুক আরো সেরে মানুষ আঁকড়ে থাকুক গদি পরে কোনো গানে ফিরবো আবার এই প্রাণটা থাকে যদি